বাথরুমে গিয়ে ভুলেও এই চারটি কাজ কখনো করবেন না। যদি আপনি এই চারটি কাজ করেন তাহলে আপনাকে খারাপ জিন আচর করবে। তো কি সেই চারটি কাজ জেনে নেওয়ার আগে ইসলামকে ভালোবেসে থাকলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। নাম্বার 4, বাথরুমে প্রবেশ করার আগে দোয়া পাঠ না করা। নাম্বার 3, বাথরুমে প্রবেশ করার পূর্বে বাম পা দিয়ে প্রবেশ করবেন এবং বের হওয়ার সময় ডান পা দিয়ে বের হবেন। নাম্বার 2, বাথরুমের মধ্যে কোনো সূরা বা দোয়া পাঠ করবেন না, কারণ এটি একটি গুনাহের কাজ। নাম্বার 1, বাথরুমে উলঙ্গ হয়ে গোসল করবেন না। এর ফলে মুমিন ব্যক্তির সবচেয়ে দামি সম্পদ তার লজ্জা কমে যায়। তো আপনারা যারা এই চারটি নিয়ম মানতে চান তারা কমেন্টে লিখুন ইনশাআল্লাহ। সুখী হতে চাইলে ভুলেও পাঁচটি কথা কাউকে বলবেন না। তো কোন সে পাঁচটি কথা জানার আগে মুসলিম হয়ে থাকলে ভিডিওটিতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। 1, স্বামী স্ত্রীর গোপন কথা কাউকে বলবেন না। 2, নিজের গুনাহের কথা কাউকে বলবেন না। 3, পরিকল্পনার কথা আপনি কাউকে বলবেন না। 4, উপার্জনের কথা, আপনি কত টাকা ইনকাম করেন এটা আপনি কাউকে বলবেন না। 5, আপনি সবচেয়ে বড় স্ত্রীর কোন স্থানে স্বামী হাত দিয়ে ঘুমালে বরকত এবং রহমত নাজিল হয়? আজকে আপনাদেরকে গুরুত্বপূর্ণ একটা আমলের কথা বলবো। আমাদের সকলের এই আমলটা জানা দরকার। তো জানার আগে ভিডিওটিতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আমলটি হচ্ছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন কোনো স্বামী স্ত্রীর ভিতরে ভালো সম্পর্ক থাকে আর স্ত্রীর পা থেকে মাথা পর্যন্ত এমন একটা স্থান আছে, ওই স্থানে যদি স্বামী হাত দিয়ে ঘুমিয়ে পড়ে তাহলে আল্লাহ পাক রাব্বুল আলামিন স্বামী এবং স্ত্রীর উপর রহমত নাজিল করে এবং তাদের রিজিকের ভিতরে বরকত দান করে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন কোনো স্বামী স্ত্রী ঘুমানোর জন্য বিছানায় শুয়ে পড়বে তখন স্বামী যেন তার ডান হাত দ্বারা স্ত্রীর কপালে হাত রেখে আস্তে আস্তে মলিন করে স্ত্রীকে যদি ঘুম পাড়িয়ে দেয় এবং যদি কপালে হাত রেখে স্বামীও ঘুমিয়ে পড়ে, সারা রাত্রি আল্লাহ পাক রাব্বুল আলামিন তাদের উপর রহমত নাজিল করবে এবং রিজিক।
যখনই বিপদে পড়বেন আল্লাহর একটি নাম পড়ুন, এক সেকেন্ডের মধ্যেই আল্লাহ তাআলা আপনাকে গায়েবীভাবে সাহায্য করবে। সুবহানাল্লাহ। মক্কার কাফেররা যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবা ইকরামদের উপর অত্যাচার করতে লাগলেন, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের এই দোয়াটি পাঠ করতে বললেন এবং আল্লাহ তাআলা সাহাবাগণ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিপদ থেকে উদ্ধার করলেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার পবিত্র নামটি হলো আগে।
দুই সেজদার মাঝখানে যদি এই ছোট্ট দোয়াটি একবার পাঠ করতে পারেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন অল্প দিনেই হালাল উপায়ে আপনাকে ধনী বানিয়ে দিবেন। শুধু তাই নয়, ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন আরো চারটি পুরস্কারে পুরস্কৃত করবেন। 1, রিজিক বৃদ্ধি করে দিবেন। 2, আল্লাহ পাক আপনার জীবনের গুনাহগুলোকে মাফ করে দিবেন। 3, তার উপর জান্নাতি প্রশান্তি নাজিল করে দিবেন এবং 4, তাকে হেদায়েত দান করবেন। তো কি সেই দোয়া, চলুন তা জেনে নেওয়ার আগে ইসলামকে ভালোবেসে ভিডিওটিতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করুন। দোয়াটি হচ্ছে, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াজবুরনি।